আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজান উপলক্ষে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ বাণীগুলো প্রতিনিয়ত পর্ব হিসেবে আলোচনা করব। আজকের প্রথম পর্ব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ বাণীকে আমরা এভাবে আলোচনা করি। এক, কিয়ামতের দিন পয়লা হিসাব নেওয়া হবে সালাতে। দুই, সাত বছর বয়স হলেই তোমাদের সন্তানদের সালাত আদায় করতে আদেশ করো। তিন, যে পরিশুদ্ধ হয় না তার সালাত হয় না। চার, সালাত মুমিনদের মিরাজ। পাঁচ, পবিত্রতা সালাতের চাবি। ছয়, সালাত আমার চক্ষু শীতলকারী। সাত, সালাত জান্নাতের চাবি। আট, যে পুত পবিত্র থাকতে চায় আল্লাহ তাআলা তাকে পুত পবিত্র রাখেন। নয়, পবিত্রতা ইমানের অর্ধেক। দশ, কোনো বান্দা ততক্ষণ পর্যন্ত মুসলিম হয় না যতক্ষণ না তার মন ও তার জবান মুসলিম না হয়। এগারো, সব কাজের আসল কাজ হলো ইসলাম। বারো, তুমি মুমিন হবে তখন যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দেবে আর মন্দ কাজ তোমাকে দেবে মনোকষ্ট। তেরো, যে কেউ এই ঘোষণা দেবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, আল্লাহ তাকে জাহান্নামের জন্য নিষিদ্ধ করে দেবেন। চোদ্দ, ঈমান না এনে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। পনেরো, বলো আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, অতঃপর এ কথার উপর অটল থাকো। ষোলো, বান্দার উপর আল্লাহর অধিকার হলো তারা কেবল তারই আনুগত্য ও তার দাসত্ব করবে এবং তার সাথে কোনো অংশীদার বানাবে না। সতেরো, শ্রেষ্ঠ কথা চারটি। ক, সুবহানাল্লাহ অর্থ আল্লাহ পবিত্র। খ, আলহামদুলিল্লাহ অর্থ সমস্ত প্রশংসা আল্লাহ। গ, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ঘ, আল্লাহু আকবার আল্লাহ মহান। আঠারো, আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকেই পছন্দ করেন। উনিশ, জান্নাতের চাবি হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই সাক্ষ্য দেওয়া। কুড়ি, সালাত হলো নূর।